বিডিসিবিদ্যানিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করবো যে নবম দশম শ্রেণীর গণিতের এই যে আমার এখানে হচ্ছে 13.1-এর হচ্ছে প্রশ্ন নাম্বার 13। আমার এখানে যে প্রশ্নটা দেওয়া আছে আমরা একটু প্রশ্নটা পড়ে নিই। তাহলে এখানে দেওয়া আছে কোন সমান্তর ধারার 12তম পদ এখানে 77 হলে, তাহলে এই যে এখানে হচ্ছে এর, তাহলে প্রথম এই যে এখানে প্রথম এখানে হচ্ছে 23টি পদের সমষ্টি কত, তাহলে এখানে আমরা লিখবো মনে করি, লিখলাম মনে করি, মনে করি হচ্ছে এ ধারাটির প্রথম পদ, এ ধারাটির তাহলে প্রথম পদ সমান এ। এরপরে লিখলাম সাধারণ অন্তর, সাধারণ অন্তর সমান আমরা লিখলাম সাধারণ অন্তর সমান ডি। তাহলে আমার এখানে প্রশ্ন বলছিল 12তম পদ সমান এখানে 77 হলে, তাহলে এখানে আমরা লিখি সুতরাং এই যে এখানে হচ্ছে এনতম পদ সমান, এনতম পদ সমান a plus n minus one into d। এখন তাহলে আমাকে এখানে প্রশ্ন বলছে 12তম পদ, এখন আমরা লিখবো 12তম পদ সমান হচ্ছে 12তম, তাহলে পদ সমান এ প্লাস এই যে আমার এখানে হচ্ছে এন এর জায়গায় 12টা লিখলাম মাইনাস ওয়ান ইন্টু ডি, তাহলে এখানে কত হয় এ প্লাস, তাহলে আমার 12 থেকে এখানে কত চলে গেলে 1 চলে গেলে আর থাকে 11, 11 ডি, এটাকে আমরা দিয়ে রাখলাম এক নং সমীকরণ। এখন আমাকে এখানে বলছে কি এই যে এখানে হচ্ছে 23টি পদের সমষ্টি নির্ণয় করো, তাহলে এখন আমরা লিখি আবার এনতম পদের সমষ্টি, এনতম পদের সমষ্টি, তাহলে আমার সমষ্টির সূত্রটা কি ছিল n by 2 2a plus n minus 1 into, তাহলে 1 ইন্টু ডি। তাহলে আমার এখানে বের করতে বলছিল হচ্ছে 23টি পদের সমষ্টি, তাহলে এখানে লিখলাম তাহলে 23তম পদের সমষ্টি। তাহলে এই যে আমাদের এখানে হচ্ছে এন এর জায়গায় বসবে 23, 23 বসালাম 2 2a, এই যে আমরা হচ্ছে কিসের জায়গায় হচ্ছে এন এর জায়গায় বসালাম 23 মাইনাস 1 ডি, এতটুকু দিলাম। এখন তাহলে আমরা এটা হচ্ছে টিকে রাখলাম 23 2, এখন 2a plus, এখন আমার 23 থেকে হচ্ছে এখান থেকে যদি হচ্ছে 1 চলে যায় আর থাকে 22 22, এখানে ডি, যে এখানে লিখলাম 23 2, এখান থেকে যদি আমরা 2 কমন নিই a plus 11 d, 11 11 d। এখন a2 আর a2 কাটা গেল, তাহলে এখানে থাকে 23। তাহলে আমার এখানে বলছে a plus 11 d, a plus 11 d যে আমরা এখানে 12তম পদ ছিল, তাহলে আমার এখানে 12তম পদ সমান যে এখানে হচ্ছে মানে বসাতে বলছিল 77, তাহলে এই যে a plus 11 d এর মান বসালাম এই যে এখানে 77। তাহলে এখন আমার যদি এখানে 23 এবং 77 এই দুইটা সংখ্যা যদি আমরা যদি গুণ করি তাহলে এখানে হয় 1771। তাহলে এখন আমরা লিখতে পারি সুতরাং এই যে এখানে হয়তো 23টি পদের সমষ্টি সমান যে কত 1771, এটাই আমাদের উত্তর, এটাই আমাদের উত্তর।